ওম জয়তু লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথের জয়, জয় বারোদীর ব্রহ্মচারী বাবা লোকনাথ, বাবা লোকনাথের জয়। ওম জয়তু লোকনাথ। দাদা নমস্কার। হ্যাঁ নমস্কার, আমি অশোক দোলই, ময়নাগুড়ি থেকে লিখছি। আচ্ছা, বাবা লোকনাথের কৃপা পাওয়ার সৌভাগ্য আমার হয়েছিল দাদা ভাই, আজ সে কথা আপনাকে জানাব। বেশ কিছুদিন হলো আমি কানে একটু কম শুনছি, জোরে না বললে অনেক কথা বুঝতেই পারি না। ভেবেছি বয়স হচ্ছে তাই হয়তো হবে, আবার কখনো ভেবেছি বাবা লোকনাথের ইচ্ছেই হয়তো বা হবে। ছেলে মেয়েদের অকথা কুকথা ওসব শোনাচ্ছে না শোনাই বেশ ভালো। <laughs> বাহ, বেশ ভালো বলেছেন। তাই বেশ সুন্দর মানিয়েই নিয়েছিলাম আমি। একদিন বিকেলবেলা, অবশ্য বিকেল না বলে সন্ধ্যাবেলা বলাই উপযুক্ত হবে, একা একা হেঁটে বাড়ি ফিরছিলাম। পেছন থেকে একটি অ্যাম্বুলেন্স বেশ ভালো স্পিডে আসছিল, আর অ্যাম্বুলেন্সের সাইরেন শুনতে পায় না এমন লোক হাজার খুঁজলেও পাওয়া যাবে না। <laughs> ঠিক ঠিক ঠিক। অথচ বিশ্বাস করুন দাদা, কানের প্রবলেমের জন্যই হোক বা অন্য কোনো কারণেই হোক, আমি সত্যি অ্যাম্বুলেন্সের সাইরেন একদমই শুনতে পাইনি। অ্যাম্বুলেন্সটি একদম আমার গা ঘেঁষে বেরিয়ে যায়। সেই সময় আমি স্পষ্ট বুঝতে পারলাম যে আমার বাঁ হাতের কুনুই ধরে কে আমায় টানলো। সঠিক সময় টানার ফলে আমি রাস্তার একটু সাইডে চলে এলাম, আর তখনই আমার গা ঘেঁষে অ্যাম্বুলেন্সটি বেরিয়ে যায়। আমার বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হয়নি যে আমার বাবা লোকনাথই আমায় প্রাণে বাঁচিয়ে দিলেন। আমি সেই মুহূর্ত থেকে বাবার কাছে ঋণী হয়ে গেলাম বাবার স্পর্শ পেয়ে। জয় বাবা লোকনাথের জয়, জয় শিবরূপী শিব অবতার মহাযোগী পরম পুরুষ বাবা লোকনাথের জয়। দাদা বললে বিশ্বাস করবেন না, এরপর থেকে আমার শ্রবণ শক্তিও যেন আমি ধীরে ধীরে ফিরে পেতে আরম্ভ করলাম। আর এখন বাবা লোকনাথের অশেষ কৃপায় আমি অনেক দূরের কথাও শুনতে পাই। আমার শ্রবণ শক্তি যেন অলৌকিক হয়ে গেছে। বাড়ির অন্যান্য সদস্যরাও এটা লক্ষ্য করেছে। আমার বড় বৌমা একদিন বলছেন, কি ব্যাপার বাবা, আপনি কানে মেশিন লাগিয়েছেন নাকি?
বোঝো কাণ্ড। তখন আমি কিছু না বললেও মনে মনে তো জানি এ সবই আমার বাবার অলৌকিক চমৎকার। না হলে সেই সময় বাবা আমায় বাঁচাবেনই বা কেন? এবং বাবার ছোঁয়া পেয়ে আমার কানের শ্রবণ শক্তি এত তীক্ষ্ণ আর এত প্রখর হয়ে উঠবেই বা কেন? জয় বাবা লোকনাথের জয়, জয় বিশ্বাসনাথ পরম ব্রহ্ম বাবা লোকনাথের জয়।